আসসালামু আলাইকুম। আসলে আজকে একটি বিতর্কিত বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমাদের দেশের রাজনীতি। আমাদের দেশের রাজনীতি বর্তমানে আসলে দেখবেন এত দুর্নীতি যুক্ত হয়েছে, শিরায় শিরায় রন্ধ্রে রন্ধ্রে শুধু দুর্নীতি, সবাই জানেন, বর্তমান প্রেক্ষাপটে দেখছেন। তো এর থেকে কিভাবে বের হয়ে আসা যায়, এই নিয়ে আমার একটি প্রস্তাব, সেটি হচ্ছে দুর্নীতির প্রধান কারণের অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটি বড় কারণ বলে আমি মনে করি, সেটি হচ্ছে অশিক্ষিত লোকের সমাবেশ, অশিক্ষিত লোকের নেতৃত্ব। এই জন্য আমি রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ করব, আপনাদের বা আপনারা যদি মানুষের সেবাই করতে চান তাহলে আপনাদের দলকে কলুষমুক্ত করুন, দুর্নীতিমুক্ত করুন। আর এই দুর্নীতিমুক্ত করার একটি প্রধান উপায় হচ্ছে আপনারা শিক্ষিত জনগণকে কর্মী হিসেবে নিয়োগ দেবেন, যেন কেউ ন্যূনতম ডিগ্রি পাশের নিচে কেউ কর্মী হতে না পারে। হোক সংখ্যায় কম হোক, কিন্তু আপনার কোয়ালিটি হবে। তবেই দেখবেন আমাদের দেশের রাজনীতির যে দুর্নীতি, এর 80% কমে যাবে বলে আমি মনে করি। হয়তো অনেকে একমত হবেন না, কিন্তু বিষয়টি চিন্তা করে দেখবেন। আরেকটা হতে পারে যে আপনারা নেতৃত্বে যারা থাকবে তাদেরকে অবশ্যই ডিগ্রি পাস বা মাস্টার ডিগ্রি পাস হতে হবে। ওয়ার্ড থেকে শুরু করে থানা, জেলা, বিভাগ, রাজনীতি সর্বপর্যায়ে অন্তত মিনিমাম ডিগ্রি পাস না হইলে বা মাস্টার, যত শিক্ষিত থাকবে শিক্ষিত থেকে আপনারা নেতৃত্বে নিয়ে আসবেন। এই শিক্ষিত জনগোষ্ঠী হলেই আমাদের রাজনীতি অনেকটাই অনেকটাই দুর্নীতিমুক্ত হবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।